আমাদের সাতটা পুরো। তো এখন একটু লেবু জল খাবো, খেয়ে এক্সারসাইজ করব, দিয়ে রান্না করব। তো চলো দিনটা শুরু করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, পরে আবার দেখা হচ্ছে।
সকাল সকাল চলে আসলাম একটু ফুল গাছগুলোতে জল দিতে। গাছগুলো শুকিয়ে গেছে, একটু করে জল নিয়ে দিচ্ছি। গাছে জল দেওয়ার সময় না এত মানে প্রবলেম হয়ে যায়, এই জল বয়ে বয়ে নিয়ে আসা, নিয়ে গিয়ে আবার দেওয়া। ওই জলের যে পাইপটা উপর থেকে টাঙ্কি ঠিক করে বড়োটা করে থাকে, কিন্তু আমি এই বালতির মধ্যেই নিয়ে দিয়ে দিই। ওই তিন চার বালতি মতো লাগে জলগুলো সমস্ত গাছগুলো তো দিতে দিতে। তো এই চলো সমস্ত গাছগুলো তো এখন দিয়ে সকালের সমস্ত কাজ করতে হবে। রোদ ওঠার আগেই কিন্তু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, আবার আনতে যাচ্ছি। তো ওখানে জল দেওয়া শেষ করে চলে আসলাম। রান্না চলছে, রান্না করছি এখানে আলু আলু দিয়ে মাছের মাথা। তো এই আলুগুলো পিস পিস করে দেওয়া হয়েছে, আলুগুলো কিন্তু থাকবে না, এইভাবে একটু গলিয়ে দিব, ভেঙে ভেঙে দিতে হবে। আর এ পাশে হচ্ছে পটল ভাজা, এটাই হচ্ছে। আর দিয়ে দিব ভাতের সাথে পেঁপে সিদ্ধ। পেঁপে সিদ্ধটা খাওয়া খুব ভালো। আর এখানে ডিমটা দেখো লবণ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভুজিয়া টাইপের করে নিয়েছি। এটাতে দিব লাউ, লাউয়ের তরকারির সাথে রান্নাটা হবে। তো এই যে এখানে লাউ দেখো দিয়ে দিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, পটল ভাজাও হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ওই যে আলুটা, মাছের মাথা দিয়ে আলু রান্নাটা হয়ে গেছে, এই রান্না হচ্ছে। আর লাউয়ের তরকারি তো তোমাদেরকে দেখালামই। এখন চলে এসেছি ঝাড়ু দিতে, রান্না শেষ করে ঝটপট করে ঝাড়ুটা দিয়ে নিব, ওদেরকে আবার খেতে দিতে হবে। মেয়ে আর বর দুজনেই খায় একসঙ্গে, বর অফিস চলে যায়, মেয়ে একসঙ্গেই খায়। মেয়ে আগে খাবে না, পরে ওখানে ওর পাপার সঙ্গেই খাবে। তো ওদেরকে খাওয়া শেষ করে দিয়ে আমি আমার রুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত রুমগুলো এখন আজকে পরিষ্কার করতে হবে। তো বেডরুমটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে কিন্তু আমাদের বেডরুমে আছে, বেডের উপরে খেলছে। ওকে বললাম তুমি এখানে বসো। ওকে যদি ছাদে বলি তুমি খেলো, যাবে না, একা একা কোনো দিন ছাদে খেলতে চায় না। ওই আমাকে, আমি যদি যাই তাহলেই যাবে, কাউকে পেলে যাবে, একা একা খেলবো সেটা আর করে না। তো এখানে আমার মোছা কমপ্লিট। আর এখানে দেখো ভাত আবার রেডি করেছি। বরের কিন্তু খাওয়া শেষ, এখন ননদ এসেছে, ননদের ছেলে পেটে ব্যথা, তো ওরা এসেছে। তো ওদেরকে দুপুরবেলায় যে ভাত রেডি করছি, এখন ভাতগুলোকে দিব। ওরা তিনজন আর আমার মেয়ে। তো ওদেরকে খাওয়া দিয়ে খাবার দিয়ে শেষ করে ওরা খাওয়া দাওয়া শেষও করে নিয়েছে। আমি থালাবাটি ধুয়েও নিয়েছি, কিচেনটা এখন ক্লিন করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি ওয়াশিংও করব। ওয়াশিংগুলো তোমাদেরকে আর দেখায়নি, মানে আমি সার্ফের জলে যে ভিজিয়ে রেখেছি ওটা তোমাদেরকে দেখায়নি। আর তোমরা তো যারা ব্লগ দেখো প্রতিদিন জানোই যে আমি একেবারে স্নানের আগেই পরিষ্কার করি।
সমস্ত জল পড়ে ভিজে যায়, নাইটি ভিজে গেলে বিরক্তি লাগে আমার। তো স্নান করার আগেই কিন্তু ক্লিন করি জামা কাপড়, তো ওটা করতে হবে। জামা কাপড় পরে আছে, জামা কাপড়টা ক্লিন করে নেওয়ার পরে আমি স্নান করব। তো এই রুমটা দেখো আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি একটু সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। স্নান সেরে নিয়েছি একেবারে, জামা কাপড় ক্লিন করে নিয়ে স্নান সেরে নিলাম। আর এত হাওয়া দিচ্ছে না, গাছগুলো দেখে বুঝতে পারছো প্রচণ্ড হাওয়া, মনে হচ্ছে চিমটেগুলো লাগাতে হবে জামা কাপড়ের, নয়তো জামা কাপড় পড়ে যেতে পারে। তো এখন সমস্ত কাপড় মেলে দিব। দেখো কোনো জায়গা ফাঁকা আছে? কিছু ফাঁকা নেই, অনেক জামা কাপড় পরিষ্কার করা হয়েছে। আর সমস্তগুলোতে চিমটে দিয়ে দিয়েছি, নয়তো আবার পড়ে যেতে পারে। এ সাইডে সমস্ত জায়গায় ফাঁকা নেই, সবটাই আমি মেলে দিয়েছি। এদিকেও দেখো অনেকগুলোই পরিষ্কার করা হয়েছে আজকে। আর গাছগুলো তো জল দেওয়াই হয়েছে। গাছগুলো না কিছুদিন আগে খুব নষ্ট হয়ে যাচ্ছিলো, বাজে হয়ে যাচ্ছিলো। তো গাছের যার সঙ্গে গাছ নেওয়া হয়েছে ওকে ডাকা হয়েছিল, বীজ দেওয়া হয়েছে, গাছগুলো আবার নতুন করে বেশ ফুল ফুটছে এখন। গোলাপগুলো যেমন ফুটছিল না এতদিন, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সবগুলোই ফুল ফুটছে। ইভিনিংয়ে মেয়েকে নিয়ে গেছিলাম ড্রয়িংয়ে, এখন বাড়ি ফিরছি। এক ঝলক দেখালাম, তো সবাই ড্রয়িং করছিল, এখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। তো মেয়ে দেখো হাই রোডের রাস্তায় দৌড়াচ্ছে, ওকে বলছি তুমি দৌড়াও না, এদিকে এক সাইড করে দাঁড়াও, হাঁটো আস্তে আস্তে যাবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, খুব ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্য পাশে থেকো, লাইকটা দিয়ে দেখো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও।